আল্লাহ। <chuckles> আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এই যে লাইভ অপশন এখন এই ওই যে ওরিয়েন্টেশন যেটা আছে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ, এটা একটু সহজ করে দিচ্ছে। কিন্তু আমি আগের সেটিং এ গিয়ে ট্রাই করতেছি বারবার, আমি বারবার ফেল হচ্ছিলাম। তো যাই হোক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। দেখি কতক্ষণ থাকতে পারি আপনাদের সাথে। তো আমরা দুপুর 2টা 2:30টার দিকে কলকাতা থেকে রওনা হয়ে আমরা হুগলি আসছি। হুগলির এই রেল স্টেশনটা, যেটা আমি একটু আগে আপনাদেরকে ফেসবুকে দেখাইছিলাম, এখানে একটু দেখাই। এই যে রেল স্টেশনটা, এটা এইখানে আসছি আমরা হচ্ছে 3টা 3:15টার মধ্যে আমরা পৌঁছে গেছি। আমাদের ট্রেন ছিল সন্ধ্যা 7টা। সন্ধ্যা 7টার সময় আমাদের ট্রেন ছিল আগরতলার উদ্দেশ্যে। সেই ট্রেনটা হঠাৎ করে আমরা এখানে আসার পরে একটা মেইল আসছে, মেসেজ আসছে যে 3 ঘন্টা ডিলে হয়ে গেল। তো 3 ঘন্টা ডিলে হয়ে গেল, 7টার ট্রেন এখন আমাদের হবে 10টায়। তো সেই জন্য আমরা এখানে চুপচাপ বসে আছি। এই যে আমাদের লোকজন, তাদের লাগেজ টাগেজ আছে এখানে। এই যে আমাদের লোকজন দেখতে পাচ্ছেন, এরা সবাই আমাদের ক্রোয়েশিয়ার ভিসা আবেদন করছে আর কি। আলহামদুলিল্লাহ। ইয়েতে এসে কারো দিল্লিতে, কারো মুম্বাইতে, কারো কলকাতা। কলকাতা আমাদের কেউ ছিল না, দিল্লি এবং মুম্বাইতেই ছিল। দেন আমরা অনেক ঘুরে করলাম, তাদেরকে নিয়ে এখন আমরা আগরতলা যাচ্ছি। আগরতলা Bangladesh এর বর্ডার কাছাকাছি। তো সেই প্রেক্ষিতে আমরা বের হয়েছি আর কি। তো সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন জানাবেন। আর অনেক দিন হয়ে গেছে আমি আসলে ওইভাবে লাইভে আসতে পারিনি, আসা হয়নি। বারবার প্রতিশ্রুতি দিই যে ভাই এখান থেকে নিয়মিত লাইভে আসবো, লাইভে আসবো, কিন্তু আসলে সেটা হয়ে ওঠে না নানা কারণে। চেষ্টা করবো হয়তো বা এভাবেই চলতে থাকবে কিছুদিন, পরবর্তীতে দেখা যাক কি হয় ইনশাল্লাহ। তো আজকে আসলে বিশেষ কিছু বলার জন্য আসিনি। আমি এই অপশনটা টেস্ট করতেছিলাম যে এটাতে হচ্ছে না কেন, ওরিয়েন্টেশনটা হচ্ছে না। বারবার বারবার ট্রাই করছিলাম আরো 1 ঘন্টা ধরে, কিন্তু এটা হচ্ছিল না। যাক, ফাইনালি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবং আমি দেখলাম যে এটা অপশনটা খুবই সহজ একটা অপশন, করে দিলাম হয়ে গেল। তো এখন থেকে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। একটা অ্যানাউন্স, আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ক্রোয়েশিয়ার জন্য কিছু ফিমেল ক্যান্ডিডেট লাগবে, ফিমেল ওয়ার্কার লাগবে, যাদের বয়স সর্বোচ্চ 25 বা 26, এর বেশি না। এবং একটু টল, আর হচ্ছে ইংলিশ একটু ভালো। এটা কোম্পানির ডিমান্ড, তারা একটু চায় এরকম, সেটাই বললাম আপনাদেরকে। এবং এই বিষয়ে আমি গতকালকে ভিডিওটা দিয়েছি যে আমার লাগবে হচ্ছে 5 জন হাউসকিপার লাগবে, হাউসকিপিং, আর 2 জন লাগবে কিচেন হেল্পার, এবং একজন লাগবে ওয়েটার। এই মোট 5, 2, 7 আর 8 জন, এই মোট 8 জন ফিমেল ক্যান্ডিডেট লাগবে। তো এটার জন্য আমি ফেসবুকে, হোয়াটস ইয়াতে, এই যে এখানে নানাভাবে বোঝানোর চেষ্টা করছি। ঘুরে ফিরে আমাকে যারা নক করে তারা সবাই আমার ভাই, আনফরচুনেটলি। তারা বলতেছে আমরা এই কাজ পারি, আমি সৌদি আরবে এতদিন করছি, সৌদি আরবে আমার অনেক অনেকদিন কাজ করার অভিজ্ঞতা আছে, আমার ট্রেনিং সার্টিফিকেট আছে, সৌদি আরবের বিভিন্ন হোটেল আমরা করছি, কেউ দুবাইতে করছে, কেউ কাতারে করছে। অর্থাৎ ফিমেলরা কেউ চায় না। আমার ডিমান্ড হলে ফিমেলের, সব যোগাযোগ করা হচ্ছে মেল। এই ভুল বুঝাবুঝিটা কালকে আমি আমার পোস্টে লিখিয়ে দিয়েছি যে আমার ফিমেল ক্যান্ডিডেট লাগবে। তাদের শর্ত হলো কয়েকটা, খুব বেশি না, যে তাদেরকে একটু লম্বা হইতে হবে, একটু ইংলিশ জানতে হবে এবং ইন্ট্রোডিউসিং মাইসেলফ এরকম একটা ভিডিও দিতে হবে, এবং সে কোন পদে আবেদন করতে চায় সেই পদে তার কি এক্সপিরিয়েন্স আছে সেগুলো সে একটু সংক্ষেপে বলতে হবে। That's it. এটা দেওয়ার পরে কোম্পানি সিলেক্ট করলে তাদের খুব দ্রুত পারমিট এবং খুব দ্রুত ইন্ডিয়া বা নেপালে গিয়ে জমা দেওয়া। আর আপনারা জানেন ফিমেল ক্যান্ডিডেট যারা আছে তাদের ভিসায় আবেদন করলে কিন্তু তাদের ভিসা খুব দ্রুত হয়। তাদের কিন্তু ছেলেদের মতো অনেক দিন বসে থাকতে হয় না, তাদের ভিসাটা খুব দ্রুত হয়ে যায়। তো সেই হিসাবে এটা আমি বারবার অ্যানাউন্স করছিলাম, কারণ আপনারা জানেন আমি বারবার ভিডিওতে বলি, অনেকবার আমার কাছে আসছে অনেকেই, অনেক মেয়েরা আসছে, অনেক ফিমেলরা আসছে যে আমাদেরকে ক্রোয়েশিয়া হোক, Bulgaria হোক, যে কোনো একটা দেশে পাঠানোর ব্যবস্থা করেন। আমি তখন বারবার বলেছি ভ্যাকেন্সি নাই, এবং সেও এটাও বলেছি যে ভ্যাকেন্সি যখন আসে তখন আমি লোক পাই না। ঠিক এখনো তাই ঘটেছে, একজনও পাই নাই, একজনও পাই নাই। তো এইভাবেই আসলে ভ্যাকেন্সি গুলো আসে, হয়তো যখন আসে তখন যারা যেতে চায় তাদের পর্যন্ত আমরা পৌঁছাইতে পারি না। এটা আমাদেরই হয়তো বা ব্যর্থতা অথবা কি জানি না সঠিক। তো সেই হিসাবে আজকেও আমি এই ভিডিওটার মাধ্যমে বলে দিলাম, যদি এরকম কোনো ক্যান্ডিডেট থাকে তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। এই হইলো অবস্থা। তো আর এই ভিডিওর মাধ্যমে আমি এটাও ক্লিয়ার করি, আমার শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট লাগবে, মেল না। আপনি যদি এই কাজে অনেক দক্ষ হন, এই না সে না পুরুষ, যখন পুরুষ আমাদের চাহিদা থাকবে তখন আমরাই বলবো যে পুরুষের ডিমান্ড আছে। আপনাকে বলতে হবে না যে ভাই আমি কাজ করি, আমার হবে কি না, হইলে আমাকে জানাইন। ওরা বলতেছে যে হলে আমাদেরকে জানাইবেন, জানাবো তো আমরা এইভাবে ভিডিওর মাধ্যমে জানাই দিব যদি এরকম পাওয়া যায় ইনশাল্লাহ, ভ্যাকেন্সি থাকে। এই হলো অবস্থা। আর দোয়া করবেন আমাদের জন্য। আমাদের নির্দিষ্ট সময় আমাদের ফ্লাইটটা ইয়েটা হয়নি, ট্রেনটা আসেনি, একটু লেট হয়ে গেল। হ্যাঁ, একটু লেট হয়ে গেল, একটু বলতে একটু বেশি, ৩ ঘন্টা ডিলে হয়ে গেল। তো সহি সালামতে গন্তব্যে পৌঁছাই। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর যে স্টেশনে বসে আছি, এই স্টেশনটা হচ্ছে হুগলিতে। ভাই, স্টেশনের নাম কি? ডানকুনি। ডানকুনি। হ্যাঁ, ওই যে লেখা আছে এখানে ডানকুনি। এই স্টেশনের নাম হচ্ছে ডানকুনি। এটা হুগলিতে অবস্থিত। এবং এইখানে সাধারণ যেই ইয়েগুলো হয়, প্ল্যাটফর্ম নাই আর কি। হ্যাঁ, এই যে বসার জন্য একটা খোলা জায়গা। এখানে প্রচুর মশা টশা আছে। হ্যাঁ, ডানকুনি। মশা মশা আছে, মশার কামড় খাইতেছি বসে বসে। ইনফরমেশন নেওয়ার জন্য এরকম কোনো ইনফরমেশন ডেস্ক নাই। ওই যে ওই পাশে একটা ছোট্ট রুম আছে, টিন শেড একটা ঘর, ওইখানে গিয়ে তাদের সাথে কথা বলা যায়। এছাড়া সব খোলামেলা, আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো বড়সড় কোনো ছাউনি নাই এবং তেমন কিচ্ছু নেই, এরকম খোলা। ওই পাশটাতে একদম পাশে সব বাড়িঘর বা রেলওয়ের কলোনি টলোনি, এই অন্য কিছু নেই। বুঝছেন? খোলা জায়গা, যে যেমন পারে বসে আছে। ছোট ছোট যে বেঞ্চি পেতে রাখছে, এইভাবে বসার, এছাড়া কোনো উপায় নেই। আর একটা কথা না বললেই না, আমি বারবার চাইছিলাম যে আপনাদেরকে লাইভে এসে অন্তত কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু ইন্টারনেটে যে অবস্থা দেখলাম এখানে, লাইভে আসলে কেটে যায়। অনেকে কমপ্লেন করে যে ভাই আপনার ভিডিও ক্লিয়ার হচ্ছে না, কেটে কেটে আসতেছে এসে। তো সে কারণে আর ওইভাবে করে লাইভ করা হয়নি। আজকে আরেকজন থেকে ইয়ে নিলাম, হটস্পট নিয়ে তারপর লাইভে আসলাম। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, দোয়া করবেন আমাদের জন্য। দেখা হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর কাজের আপডেট যখন যেটা আসবে আমাদের সামনে ইনশাল্লাহ সেটা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।